হরি বল, ওয়াও, সেই সুন্দর। লুচিগুলো কিন্তু অনেক নরম, আবার মুচমুচেও, কিন্তু চেমটু চেমটু ভাব নয়, একদম সুন্দর সুন্দর, এত ফুরফুরে। harekrishna, krishna's kitchen পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত। তো আমি আজকে যে রান্নাটা করতে চলছি সেটা হচ্ছে স্পেশাল বুটের ঘুগনি ও তার পাশে থাকতেছে ফুলকো লুচি। তো আমি আজকে কিভাবে রান্নাটা করতেছি আপনারা সবাই ফলো করুন। তো প্রথমে থাকছে বুট সিদ্ধ করে রাখা বুট, তারপরে থাকতেছে চৌকো চৌকো করে আলু কাটানো, আদা বাটা, চৌকো চৌকো করে কাটা টমেটো, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, একটুখানি হিং, সাম্বার মশলা, গরম মশলা, আর লুচির জন্য থাকতেছে ময়দা আর একটুখানি বেকিং পাউডার। প্রথমে আমি অন করতেছি চুলা। এ পর্যায়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিচ্ছি দুইটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি যে আদাটা বেটে রাখছিলাম সেই আদাটা। আদাটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি একটুখানি হিং, একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতেছি। তো আদাটা আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে সবার জন্য। এ পর্যায়ে চৌকো করা যে রাখা ছিল যে টমেটোটা, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভালোভাবে ভেজে নিব এই মশলাগুলোর সাথেই। এই টমেটোটা প্রায় একটু অনেকটাই ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিব একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো।
তার ফলে কি হবে, সুন্দর মতো টমেটোটা মুছা যাবে এবং কালারটা খুব সুন্দর আসবে। আর হলুদের যে একটা গন্ধ, এভাবে কষাতে কষাতে সেই গন্ধটাও আর থাকবে না। দেখুন সুন্দর একটা কালার হতে চলছে। টমেটোটা অনেক সুন্দর মুছা গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে কেটে রাখছিলাম যে আলু চৌকো করে, সেই আলুটা এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এটা আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আলুটা সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। 2 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এখন আমি ঢাকনাটা খুলতেছি, একটু কমাই দিই। এ পর্যায়ে একটু জল দিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম। তো ঢাকনাটা আমি খুলে নিচ্ছি, দেখি কিরকম হলো। তখন আমি একটু লবণ হলুদ কম দিয়েছিলাম, এখন আমি পরিমাণ মতো যতটা লাগে লবণ দিয়েছিলাম, এখন ততখানি আমি লবণ দিচ্ছি। হলুদও আরেকটু দিচ্ছি। আর মরিচের গুঁড়া কিন্তু আমি আগে দেইনি, এখন আমি দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। আর বুটটা যে আমি সিদ্ধ করে রাখছিলাম, সেই সিদ্ধ বুটটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন। আর তার সঙ্গে কাঁচামরিচটা, সবকিছু এইভাবে একটু নাড়াচাড়া করে নিব। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিব আমি মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাম্বার মশলা, 2 চামচের মতো জিরা গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়া। আবারও আমি সব কিছু উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে নিব। যত এইভাবে নাড়াচাড়া করব সুন্দরভাবে মশলাগুলো ভেজে উঠবে আর ফ্লেভার বাড়বে। আর আমি গরম জল করে রাখছিলাম, এখন একটু গরম জল দিব এর মধ্যে, তবে আমি সবটাই দিব না, একটু দিব। দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করব সুন্দরভাবে মশলাগুলো মিশে যাওয়ার জন্য। এইভাবে একটু করে জল দিব আর কষাবো।
এখন যে আমার জলটুকু আছে এটুকু আমি সবটুকুই ঢেলে দিব। যখন দেখব যে তেল ভেসে উঠছে তখনই বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। হলো, ও হয়ে গেছে। যখন ঢাকনাটা দিই তখন আমি বলছিলাম যে তেল ভাসবে, তো আমাদের এই রান্নার মধ্যে তেল ভেসে গেছে, ধরে নেবো যে এই রান্নাটা হয়ে গেছে এখন। তো এই রান্নাটা কমপ্লিট। এখন চলে যাব ফুলকো লুচি ভাজার জন্য। তো লুচি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি আটা। আটা ময়দা দুটোই নিতে পারেন, যার যেটা ইচ্ছা। আমি নিয়েছি আটা। তো এ পর্যায়ে এর মধ্যে দিব প্রথমে বেকিং পাউডার দিব, বেশি আবার দিতে যায় না, ওখানে এই এতটুকু হাফ কেজিতে, বেশি আবার দিবেন না, দিলে পরে লুচিটা বেশি লাল হয়ে যাবে। আর একটু দিব আটা বা ময়দা অনুযায়ী এতটুকু লবণ দিচ্ছি। জল বা তেল দেওয়ার আগেই প্রথমে আমি শুকনোভাবেই এইভাবে মিশিয়ে নিচ্ছি। আগে কিন্তু তেল বা জল একটাও দেওয়া যাবে না। এটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি এটাকে ময়াম করব এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে এভাবে একটু কষলে কষলে নিব। আমার ময়াম দেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব জল। তো জলটা আমি ধীরে ধীরে দিব, একবারে দিব না। আরো একটুখানি লাগবে। এখন একটু চিপে চিপে একটু মাখবো, আর একটু লাগবে। আমি হাফ কেজিতে প্রায় 1 বাটির মতো জল দিয়েছি, এটাই যথেষ্ট। তো এইভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব ডোটাকে সুন্দর নরম করার জন্য। এটা প্রায় মাখা হয়ে গেছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রাখবো ডোটা সুন্দর নরম হওয়ার জন্য। তাহলে লুচিটাও খুব সুন্দর হবে। এভাবে ঢেকে রাখলাম।
250 গ্রামের মতো তেল দিলাম। তেলটা এখন গরম হোক। এ পর্যায়ে আমি দেখি যে লুচির জন্য যে আমি আটা ময়াম দিয়েছিলাম সেটা কি হলো। ঢাকনা খুলে নিচ্ছি। ডোটা সুন্দর হয়ে গেছে। এখন আমি লুচি বেলবো। তার জন্য আমি এই শিলপাটাটা ব্যবহার করতেছি। এখন আমি লাচ্ছি কেটে নিচ্ছি। দেখুন, এভাবে আমি লাচ্ছি কেটে নিচ্ছি। আমার লাচ্ছি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে গোল করে নিব। এইভাবে গোল করে নিলে লুচিগুলো বেলতে বেশি সময় লাগে না। এই লুচি বেলতে আমি কোনো কিন্তু আলাদা করে তেল ব্যবহার করবো না, এমনিতেই আমার লুচিগুলো হয়ে যাবে বেলা। এভাবে আমি 5-6টা বেলে নিব। আর ওদিকে তো তেল দিছি কড়াইতে গরম হওয়ার জন্য। তেলটা ততক্ষণে গরম হতে থাক, আমি এদিকে কয়েকটা বেলে নিই। লুচিগুলো কিন্তু বেলার সময় সোজা দিকে টানবেন না, একটু লুচিটাকে বাঁকা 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 করে করে ঘুরে নিয়ে গোল করতে হয়। আমি কড়াইতে যে তেল দিছিলাম তেল গরম হয়ে গেছে। এখন আমি লুচিগুলোকে ভাজবো একটা একটা করে। তো আমি তো বলছিলাম যে ফুলকো লুচি ভাজবো, তো লুচিগুলো কেমন হচ্ছে? একটা প্রায় হয়ে গেছে। এই যে দেখুন লুচিগুলো। এই বেকিং পাউডার দিয়ে লুচি ভাজলে লুচিগুলো যে এত সুন্দর হয়, ফুলকো মানেই ফুলকো ফুলবেও আর মুচমুচে, কিন্তু অথচ শক্ত না, হাত দিয়েই ছেঁড়া যাবে, এক হাত দিয়েই। ভাজার পরে দেখুন কিরকম হলো। আর এগুলোকেও দিচ্ছি, 6টাই ফুলে গেছে একদম।
harekrishna. আমাদের সমস্ত লুচি ভাজা হয়ে গেছে। এই লুচিগুলো কিন্তু আমার ছেলে বেলছে এবং ভাজছে, দেখুন কেমন হয়েছে। হরি বল, ওয়াও, সেই সুন্দর। দেখেছেন লুচিগুলো কিন্তু অনেক নরম, আবার মুচমুচেও, কিন্তু চেমটু চেমটু ভাব নয়, একদম সুন্দর সুন্দর, এত ফুরফুরে। তো আপনারাও এভাবে ভাজবেন, ভগবানকে দিবেন, নিজেরাও পাবেন। harekrishna, harekrishna. আমি চন্দ্রগুপী দেবী দাসী। অনেকদিন পর আবারও আপনাদের সামনে আসলাম। অনেকদিন থেকে কিছু ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, তো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আপনারা সকলেই আমার পাশে থাকবেন আর সকলেই আমার জন্য কৃপা রাখবেন। harekrishna.